আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই একটা অরিজিনাল ইনভাইটেশন লেটার দিয়ে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই ব্যাপারে সবাই কম বেশি জানেন। বাট অনেকে হচ্ছে যদি ফেক ইনভাইটেশনের মাধ্যমে আপনার ফাইল সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ব্যান হয়ে যাওয়ার অনেক বড় সম্ভাবনা থাকবে। সো আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে কানাডার ভিজিট ভিসার ক্ষেত্রে ইনভাইটেশন খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা অথেন্টিক হতে হবে। সো আজকের ভিডিওতে আপনাদের যে জিনিসটা বলবো যে আপনারা কিভাবে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে বা ইনভাইটেশন লেটারে কী কী জিনিসপত্র থাকলে বা কী কী ইনফরমেশন থাকলে আপনার ভিসা পেতে সুবিধা হবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা সেটা হচ্ছে অথেন্টিক ইনভাইটেশন লেটার যেভাবে আপনার কানাডার ভিসা নিশ্চিত করতে পারে, আবার সেই সেম উপায়ে আপনি যদি ফেক ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি পাঁচ থেকে দশ বছরের জন্য ব্যান হয়ে যেতে পারেন। সো দুইটা জিনিস, একটা আপনার পজিটিভ থিং এবং আর একটা নেগেটিভ থিং। সো আপনাকে অবশ্যই অথেন্টিক ইনভাইটেশনের মাধ্যমে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে হবে। এখন ব্যাপার হচ্ছে যারা হচ্ছে ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লাই করবেন তাদের প্রতি আমার অলওয়েজ সাজেশন একটাই থাকে, আপনারা অবশ্যই অবশ্যই ইনভাইটেশন লেটার সহ অ্যাপ্লাই করবেন। Because একমাত্র ইনভাইটেশন লেটার সহ যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলেই আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসার সম্ভাবনা আছে। আপনি যদি ট্রাভেল হিস্ট্রি ছাড়া অর্থাৎ ফ্রেশ পাসপোর্টে যদি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করেন আপনার ভিসা অ্যাপ্রুভালটা কখনোই আসবে না কানাডার জন্য, because এরকম কোনো রেকর্ড বা এরকম কিছু নেই হোটেল বুকিংয়ে ফ্রেশ পাসপোর্টে ভিসা আসছে। ফ্রেশ পাসপোর্টে অবশ্যই আপনাকে ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করতে হবে। এখন ব্যাপার হচ্ছে ইনভাইটি যে সে অবশ্যই ক্যানাডিয়ান সিটিজেন হবে, এছাড়া আদারওয়াইজ সে ইনভাইটেশন গ্রান্টেড হবে না। সো তার ক্যানাডিয়ান পাসপোর্ট থাকতে হবে এবং সে অবশ্যই যদি পসিবল হয় সে ওখান থেকে ওই ইনভাইটেশনটা নোটারাইজড করে পাঠালে আমার আপনার ভিসা অ্যাপ্রুভালে অনেকটা সহজ হবে। এখন আরেকটা ব্যাপার হচ্ছে ইনভাইটেশন লেটার দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে খুবই সংক্ষেপে শর্টলি জাস্ট বলে দিল সে তার সাথে আপনার রিলেশনশিপটা এবং আপনি এই এই দিন আসবেন। বাট ব্যাপারটা আসলে অত সংক্ষেপে না করে জাস্ট একটু মিনিমাম ওয়ান বা টু পেজের মধ্যে একটু ডিসক্রাইব করতে হবে যে আপনি কেন যাবেন, কোন উদ্দেশ্যে যাবেন, কোন কোন তারিখে থাকবেন ওখানে, কতদিন থাকতে পারেন, আবার কবে দেশে ফেরত যাবেন, তার সে কানাডাতে কি করছেন বা এই ধরনের সে কানাডার কোথায় থাকছেন, এই ধরনের ইনফরমেশনগুলো যদি ইনভাইটেশন লেটারের মধ্যে থাকে তাহলে সেই ইনভাইটেশন লেটারটা আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে অনেকটা সহায়ক হবে। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে আপনারা যখন ইনভাইটেশন অ্যারেঞ্জ করবেন সেই ইনভাইটেশনের মধ্যে যেন পর্যাপ্ত ইনফরমেশন থাকে, যেমন ল্যাক অফ ইনফরমেশনের জন্য যেন আপনার ভিসাটা রিফিউজ না হয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। সো এই গেল ইনভাইটেশনের ব্যাপারটা। এর পাশাপাশি আপনাকে কিন্তু বর্তমানে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হতে হবে। আপনি যদি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট না প্রুভ করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসাটা হবে না, যতই অথেন্টিক ইনভাইটেশন থাকুক। সো এই দুইটা ব্যাপার আপনাকে খুবই কেয়ারফুলি সাবমিট করতে হবে, আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন এবং আপনার পারপাস অফ ট্রাভেল, মানে আপনি কেন কানাডাতে যাচ্ছেন, সো এর জন্য ইনভাইটেশন লেটার। সো এই দুইটা জিনিস যদি অথেন্টিক থাকে আপনার, আপনার ভিসা ফ্রেশ পাসপোর্টে হয়ে যাবে, আর ট্রাভেল হিস্ট্রি থাকলে তো কোনো কথাই নেই। সো এটাই ছিল বেসিক্যালি আজকের ভিডিওতে শেয়ার করা। কানাডার ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।